এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই, জাইনা বুঝা যাচাই বাছাই কইরা কিন্তু মুসলমান। ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
এই মিস্টার ইবলিসকে আল্লাহ তোমার বনি আদম তো জান্নাতে থাকতে দিব না, জান্নাতের দরজার সামনে এসে কান্নাকাটি করে। সেই ঘটনার থেকে এখানে আসছি, ঘটনার মূল প্রেক্ষাপট। ইবলিস কান্নাকাটি করতেছে কোথায়? জান্নাতের দরজায় এসে। জান্নাতের দারোয়ান ছিল দুইজন, একজন ছিল ময়ূর, দ্বিতীয়জন ছিল সাপ। ওই সময় ময়ূরের ডিউটি জান্নাতের দরজায়। আইসা কান্দা পড়ছে, ময়ূর ভাই আমাকে একটু জান্নাতে নিবি? বলে কিভাবে? চলে আসো, তোমার কে বাধা দিছে, আসো। বলে এই জান্নাতের সীমানায় পাড়া রাখার, কদম রাখার মতো ক্ষমতা আমার নাই, তুমি যদি আমাকে উঁচু কইরা নাও তাইলে আমি যাইতে পারবো। বলে এই পাওয়ার আমার নাই, আমার আরেক বন্ধু আছে, সে যদি পারে। বলে ডাকো তাকে। সাপরে ডাকছে, লোভ দেখাইছে, লোভ দেখাইয়া সাপেরে রাজি করাইছে। সাপ কয় হ্যাঁ আমি পারমু। কেমনে? কয় আমার মুখের মধ্যে ঢুকতে পারবা নি? কয় হ। সাপে হা করছে, সাপের মুখের ভিতরে ইবলিস ঢুইকা কয় আমারে সেই গাছের গোড়ায় নামাবি যেই গাছ নিষিদ্ধ গাছ, সেই নিষিদ্ধ গাছের গোড়ায় নামায়া দিছে। এইবার বুড়ার বেশে জান্নাতের মধ্যে ইনায়া বিনায়া কান্দে মিস্টার ইবলিস। আম্মা জান হাওয়া আলাইহাস সালাম জান্নাতের মধ্যে এত আরামায়েশের ভিতরে কে এত ইনায়া বিনায়া কান্না করে, কার এত বড় কষ্ট দুর্দশা? খুঁজতে খুঁজতে যায় দেখে সেই গাছের নিচে বইয়া এক বুড়া কান্দতেছে। যায় কয় বাবা এত বড় আরামায়েশের জান্নাতে কান্দো কেন? কয় মাগো কান্দি তো আমার জন্য না, কান্দি তো তঙ্গ জন্য। কি কইছে? ধোকা কেমনে দেয়?
কয় মানে? কয় তোমাদের এত আরাম আয়েশের সুন্দর একটা জান্নাত, এই জান্নাত থেকে তোমাদেরকে বাইর করে যা দুনিয়াতে পাঠাবে, এটা কি মাইনা নেওয়া যায়? কি বলেন? বলে হ্যাঁ, তোমাদেরকে বানাইছি তো দুনিয়ার জন্য, জান্নাতে তো সামান্য কিছুদিন রাখবে, এরপরে তোমাদেরকে দুনিয়ায় বের করে দিবে। কয় কেন? বলে এই গাছটা চেনো? কয় হ্যাঁ। বলে এই গাছের ফল খাইছো? কয় না। কয় জান্নাতে যত গাছের ফল খাইছো সব গাছের চাইতে এই ফল সুস্বাদু, এই ফলের চাইতে সুস্বাদু ফল আর এই জান্নাতে কোনো গাছ নাই। আম্মা জান কয় এটা নিষিদ্ধ গাছ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করছেন। বলে ওই জন্যই নিষেধ করছেন, এই গাছের ফল যে একবার খাবে চির জান্নাতি হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে তো বানাইছে দুনিয়ার জন্য, এজন্যই এই ফল খাইতে নিষেধ করছে, তোমরা চির জান্নাতি হয়ে যাবা, তোমাদেরকে দুনিয়ায় পাঠাতে পারবে না এজন্য। বলে না, এটা বিশ্বাস হয় না। বিশ্বাস যদি না হয় তাহলে ফলটা খাইয়া দেখো, যদি সব ফলের চাইতে সুস্বাদু ফল না হয় তাইলে আর আমার কোনো কথা শোনার দরকার নাই। মহিলা মানুষ তো নরম স্বভাবের, আম্মাজান টপ করে একটা ফল ছিঁড়ে কামড় দিয়ে দেখে সত্যিই তাই, জান্নাতের মধ্যে এর চাইতে সুস্বাদু ফল আর দ্বিতীয়টা নাই। আরো দুইটা নিয়ে আইছে আব্বাজানের জন্য। আব্বাজানের জন্য দুইটা ফল নিয়ে আইছে, খাওয়াবে কেমনে? ইবলিসে এমনি খাওয়াতে পারবি না, শরবত বানাইল। কি বানাইছে? শরবত বানায় আব্বাজান রে খাওয়াইছে, তাহকিক না কইরা আব্বাজান খাইলাইছে, জিগায় নাই শরবতটা বানাইছো কি দিয়া। যদি জিগাই তো আর এই ঝামেলা হইতো না। না জিগানোর কারণে আব্বাজান খাইতে দেরি, আম্মাজান আব্বাজানের জান্নাতি পোশাক খুলে পড়তে দেরি নাই, উলঙ্গ হয়ে গেল। রব্বে কারিম ওহি পাঠাইয়া দিলেন, বলে আহ, এই জান্নাতে আর তোমাদের থাকার কোনো যোগ্যতা নাই, যোগ্যতা হারায় লাইছো। আব্বাজান কয় ঘাড় ধাক্কা দিয়া আমগরে যখন বাইর করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আদম বলো, এতদিন জান্নাতে থাকলাই, জান্নাত থেকে তোমার কোনো পছন্দের জিনিস নিতে চাও কিনা? আব্বাজান সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে কয়, আল্লাহ, জান্নাতের মধ্যে সবচাইতে পছন্দের জিনিস একটা সাদা পাথর। কি পাথর? সাদা পাথর। মূলত সেই সাদা পাথর কিসের? কিসের? ফিরিস্তা। বলে এই সাদা পাথর নিতে চাই। আল্লাহ কয় যা, দিয়া দিলাম, নিয়ে যাও। এই সাদা পাথরটা কাবার ঘরে যখন 360টা মূর্তি ছিল, তার ভিতরে এই সাদা একটা পাথর ছিল।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, কাবার ভিতর থেকে সমস্ত মূর্তিগুলো বের করে ফেলে দিলেন, ওই সাদা পাথরও কাবার ঘর থেকে বের করে ফেলা দিছেন। আব্বাজান জিব্রাইল আমিনের মাধ্যমে পাঠায়, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে পয়গম্বরের কাছে ওহী পাঠাইলেন, ও পয়গম্বর, যেই সাদা পাথরটা আপনি ফেলে দিছেন এটা সাধারণ কোনো সাদা পাথর না, এটা জান্নাতের সেই হাজারে আসওয়াদ সাদা পাথর। বলে এটা কাবার মধ্যে থাকবে, হজ করতে হাজিরা আসবে, দুনিয়ার জমিনে গুনাহ করে করে হাজিরা হজ করতে আসবে, এই সাদা পাথরে চুমু খাবে, সাদা পাথর তার গুনাহগুলো টেনে নেবে, আর সেই হাজি সাহেব দুধের মতো সাদা নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাবে। খুঁজতে শুরু করলেন এই পাথর কোথায় গেল। খুঁজতে খুঁজতে এই পাথরের মাত্র 60টা টুকরা পাওয়া গেছে। কয়টা? এই 60টা টুকরা হাতিমে কাবায় আল্লাহর নবী বাধাই করে রেখে দিলেন কাবার কোনায়। এই সাদা পাথর ছিল একসময় ধবধবে সাদা, দুধের মতো সাদা। হাজী সাহেবদের গুনাহ টানতে টানতে এই পাথর হয়ে গেল কালো পাথর, আর হাজী সাহেবরা হয়ে গেল নিষ্পাপ, গুনাহমুক্ত, একেবারে ধবধবে সাদা, একবারে নিষ্পাপ আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলবেন। হ্যাঁ হাজিরিন, আব্বা জান আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন। এই সাদা পাথর মূলত বলতেছিলাম, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়ায় থাকার জন্য পাঠান নাই। যখন আমরা আলমে আরোহের মধ্যে সাক্ষী দিয়েছিলাম বালা, এই বালা লিখা যেই কাগজটা ফিরিস্তা খেয়ে ফেললো, এই খাওয়ার কারণে ফিরিস্তাটা সাদা পাথরে রূপান্তর হয়ে গেল। এই সাদা পাথর হাতিমে কাবায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খণ্ডগুলো কাবার কোনার মধ্যে লাগায় রাখলো, বেঁধে রাখলো। হাজিরা এই সাদা পাথরকে চুমু করে, চুমু দেয়, ইশারা করে, এটাকে ইশারা করে, হাত দিয়ে ইশারা করে, ইশারার মাধ্যমে হাজী সাহেবদের গুনাহগুলো ওই সাদা পাথর টেনে টেনে নিয়ে যায়। হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, গোলাম, আমাকে রব বলে যদি তোমরা মেনে নিতে পারো, আয় গোলাম, রব বলে মেনে নিতে যদি পারো, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তোমার কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, আর পরকালের জিন্দেগিতে তোমার কোনো চিন্তা থাকবে না। হিন্দুরা ডাক দেয়া বলেন, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, কশক, পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, একত্ব মনুপশ্চাৎ, বলে 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান সার, একত্ব মনু পশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? এরে গোলাম, ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই 30,000 মন্ত্র কোরআনে হাকিমের 30 পারা 114টি সূরা 6666, মতান্তরে 6238 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই, জান্না বুঝা যাচাই বাছাই কইরা কিন্তু মুসলমান। হাজিরিন, এজন্য প্রায় সময় বলি, আজকে যদি তারা বুঝতো, আর কসম খোদার, এই জমিনে কোনো অমুসলিম খুঁজে পাওয়া যাইত না। কি ঠিক কিনা? পৃথিবীর জমিনে যে সত্যি একমাত্র সত্য ধর্ম ইসলাম, এটা যদি তারা জানতো, তারা অমুসলিম থাকতো না, তারা দলে দলে মুসলমান হয়ে যাইত। কি ঠিক কিনা? হাজিরিন, বাবার সঙ্গে কথা হচ্ছে, ডক্টরেট শেষ করার পর যখন বাবার কাছে আসলাম, বাবার কাছে এসে বলি, বাবা আমারে কেন পণ্ডিত বানাইছেন? বাবা কয়, আমি তো আর চিরকাল থাকবো না, আমার একদিন চলে যেতে হবে, আমার একদিন মরতে হবে, আমার একদিন মৃত্যু হবে। তো আমার অবর্তমানে আমার দায়িত্ব কে পালন করবে? এজন্য তোমারে বড় পণ্ডিত বানায় নিয়ে আসছি, যেন আমার অবস্থান তুমি পূরণ করতে পারো। বললাম, বাবা, পণ্ডিত হতে গিয়া, ডক্টরেট করতে গিয়া আমি যা জানছি আপনিও কি তাই জানেন? বাবা কয়, হ্যাঁ নিশ্চয়ই। বললাম, বাবা আমাকে কি একটু বলবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, কিছু প্রশ্ন ছিল, সঠিক তথ্যটা আমাকে দিবেন? বলে কি বলো? বললাম, বাবা, রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র আছে। এই মন্ত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দকেশ সর্বনাম যুগে। বাবা এই মন্ত্রের ব্যাখ্যা জানতে চাই। বলে তুমি না সদ্য পণ্ডিত, নতুন পণ্ডিত, তুই মন্ত্রের ব্যাখ্যা করবি, আমি বাবা শুনবো, বল তুই কি জানো? বললাম, বাবা মন্ত্রের ব্যাখ্যায় পাওয়া যায়, ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় মন্ত্রের ব্যাখ্যা করেন, তিনি বলেন যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করেছেন। সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছেন। বাবা বলে ঠিকই তো বলছেন। আমি বললাম, না ঠিক বলেন নাই। বলে কেন? আমি বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা বলে বুঝলাম না। আমি বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বলে বুঝাইয়া বলো। আমি বললাম, বাবা মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ যখন পূর্ব আকাশে সূর্য হইয়া ঝুলে গেলেন, কি সূর্য হলেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা বলে কেন? শ্রীকৃষ্ণ। বললাম, আগেই তো বলছি স্রষ্টা ছিলেন শ্রীকৃষ্ণ, হলেন সৃষ্টি। তো সৃষ্টি হওয়ার পরে তো আর স্রষ্টার কোনো ক্ষমতা থাকে না। এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেন? বাবা বলে তুমি কি বলতে চাও, তুমি কি মনে করো? আমি বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয়ে যায়, এই সৃষ্টিকে আর কেউ নিয়ন্ত্রণ করেন না, যেই স্রষ্টা এই সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন, যেই স্রষ্টা সূর্য পূর্ব দিকে উঠায় পশ্চিম দিকে ডুবায়, তিনি আর কেউ নন, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। তিনি কে? আল্লাহ।